Welcome back to my channel. আমি তাপসী, নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আসলাম। বেশ কিছুদিন ভিডিও দিইনি, তো শর্ট ভিডিওই দিয়ে রেখেছি, ফুল ভিডিও দেওয়া হয় না। তো যাই পারে হোক, তো আজকে আসলাম। এখন হচ্ছে বাজে তিনটে দশ। তো তিনটে দশের সময় আমি ভিডিওটা বানাচ্ছি। তো হচ্ছে প্রায় সময় আমি যখন মানে লং ভিডিও করি তখন হচ্ছে আমি হচ্ছে ফ্রন্ট ক্যামেরায় হচ্ছে ভিডিওটা বানাই। হচ্ছে আজকে হচ্ছে ব্যাক ক্যামেরায় করছি ভিডিওটা, কারণ হচ্ছে তোমাদেরকে একটু বলতেও সুবিধে হবে আর বোঝাতেও সুবিধা হবে আর তোমাদেরও ভালোভাবে দেখতেও সুবিধে হবে। আর আজকে হচ্ছে পাখির বয়স বত্রিশ দিন। তো বত্রিশ দিনে পাখিটা লিটারটাকে কি করে রেখে দিয়েছে দেখেছো? পুরো পায়খানা করে পুরো শেষ করে দিয়েছে। এতে বালি আর ভুসি একসঙ্গে পাইল করা আছে। তো বালি ভুসি দেওয়াতে হচ্ছে পাখিটা অনেকটা হচ্ছে ভালো আছে, আবার খারাপও আছে। কারণ হচ্ছে শুধু যদি ভুসি হতো তো তাতে হচ্ছে পুরো হচ্ছে ভুসিটাকেই নষ্ট করে দিত। এতক্ষণে হচ্ছে ফার্মে প্রচুর গ্যাস ছড়াতো। আর যেহেতু বালি ভুসি একসঙ্গে আছে, যার কারণে হচ্ছে খুব একটা গন্ধটা ওঠে না। কারণ হচ্ছে ওরা তো সারাদিনে কত করে খাবার খাচ্ছে। এখন তো সারাদিনে তিন ব্যাগ করে খাবার খাচ্ছে, মানে ষাট কিলো করে বস্তা, ছ তিনে আঠারো, মানে এক কুইন্টাল কুড়ি কিলো করে, একশো আশি, মানে এক কুইন্টাল আশি কিলো করে খাবার ওরা সারাদিনে খাচ্ছে, ঠিক আছে? তো জল খাচ্ছে, খাবার খাচ্ছে, ওই খাবারগুলো পায়খানা করে তো বের করে দিচ্ছে, ওগুলো তো গ্যাস গন্ধ ছড়াবে। তো বালিটা আছে বলে অনেকটা রেহাই হয়ে গেছে, তো বালিটার জন্য। আর দেখো পাখিটা খুব একটা বাড়েনি এই কারণে, মানে আমার মনে হচ্ছে আজকে বত্রিশ দিন বয়স, তো তোমরাই দেখো কি হয়েছে না হয়েছে। আমার তো মনে হয় খুব একটা ভালো হয়নি, কারণ হচ্ছে জায়গাটা ওরা হচ্ছে একটু শুকনো জায়গা থাকতে ভালোবাসে, অনেকটা ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় ওরা খুব একটা ভালো হয় না। তো হচ্ছে আমি অনেকটা চেষ্টা করেছিলাম যে শুকনো হওয়ার জন্য, তো টানা বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন, টানা বৃষ্টির জন্য হচ্ছে ভালো হচ্ছে না। কী আর করা যায় বলো? এতটা বৃষ্টি, এবারে যতটা লিডার দেওয়ার দরকার ততটাই দিচ্ছি, তার বেশি আর কি করে দেবো? এবারে এতদিন হচ্ছে টানা বৃষ্টি হলে যত যাই বৃষ্টি যতক্ষণ না হচ্ছে বন্ধ হবে ততক্ষণ হচ্ছে এই লিডারের বারোটা বেজে যাবে। আর ওরা কি বলো তো, পাখি জিনিসটা ওরা এমন একটা জিনিস যে ওরা যেখানে হচ্ছে ভিজে জায়গা দেখবে সেইখানে ওরা পায়খানা করে কাঁড়ি করবে, ঠিক আছে? তো হচ্ছে যার কারণে যতটা পারছি ভুসিটা দেওয়া হচ্ছে। আর দেখো হচ্ছে পেছনে আমার এই পেছনগুলো, পেছনটাই পুকুর, ওদিকটাই তো ফার্ম আছে, ওর ফার্মের ওই ফার্মের পেছনেই পুকুর আছে, ঠিক আছে? আর এই যে আমার ফার্ম আছে, এই ফার্মের পাশেই মাঠ আছে।
এই যে ফার্মটা আছে, ফার্মের পাশেই তোমাদের দেখাচ্ছি আজকে ভালো করে। তো হচ্ছে এই ফার্ম, ফার্মের পাশেই দেখো এই রোয়া হয়েছে, লোকে রুইয়েছে। হ্যাঁ, ফার্মের পাশে মানে এই যে এই যে মাঠ, মানে রোয়া হয়েছে, জল, তারপরে বাঁধ, তারপরে আমার এই ফার্ম, ঠিক আছে, একদমই কোল ঘেঁষে, যার কারণে চতুর্দিকে হচ্ছে জল, জলটা বেশ আসছে। সেই জলটা চিয়ে চিয়ে, আর বালিতে তো রস টানার জমরা। বাবা, আমি ভিডিও বানাতে এলে এত কেন এরকম হয় আমি জানি না। তো হচ্ছে যার কারণে সমস্যা হয়ে গেছে, কিছু তো করার নেই। আর হচ্ছে বিশেষ করে কী বলো তো, যে বর্ষার যে দুটো লট হয় না, ওটা খুব একটা ভালো হয় না। যেরকম শীতের দুটো লট ভালো হয় না, তো সেম বর্ষার লটও সেম জিনিসই হয়। আর আমাদের এদিকে কী বলো তো, আবহাওয়াটা এতটাই খারাপ যে কখন কীরকম হচ্ছে ওয়েদার হয় বোঝাই মুশকিল। ঠিকঠাক মতো ভালো ওয়েদার না হলে না পাখি চাষ করা খুবই সমস্যা। তাও আমরা করি, এই রকম ওয়েদারে তো পাখি চাষ করা একদমই অসম্ভবজনক। আর আমরা হচ্ছে যে পরিমাণে যে পরিমাণে পয়সাটা পাই, মানে এইটা চাষ করার পর যে পয়সাটা পাওয়া যায়, তো হচ্ছে ওটা হচ্ছে সীমিত। কারণ হচ্ছে রেজাল্ট যদি না ভালো হয় পাখিটা ওজন দেবে, মানে ওজন যদি না ভালো হয় রেজাল্ট ভালো হবে কী করে, আর রেজাল্ট না ভালো হলে পয়সা পাবো কী করে? তো এই জন্য হচ্ছে পাখিটার সমস্যা। আর যাই বলো ওই ওই রকমই। আর পাখিটা হচ্ছে ভিজে জায়গার জন্য নানান রকম পায়খানা করছে, যত রকম বাজে বাজে পায়খানা করছে। এটা এই পায়খানাটা ভালো, যেমন এইখানে দেখো, এইখানে এক জায়গায় দেখো কীরকমভাবে পায়খানা করেছে। আর এই জায়গাগুলো শুকনো ভুসি, কিছু কিছু জায়গা মানে যে জায়গাগুলো বিশালভাবে ভিজিয়ে দিয়েছে সেই জায়গাগুলো শুকনো ভুসি দিয়ে দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তো হচ্ছে জলের জায়গাগুলো আজকে পরিষ্কার করিনি, রেগে করিনি। কারণ হচ্ছে যে প্রতিদিন জলের জায়গা, খাবারের জায়গা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি, অথচ পাখি বাড়ছে না। ও যা হবে হোক গে, আর আর আমি পরিষ্কার করবো না এই বলে আর আজকে পরিষ্কার করিনি। তো বিকেলে করে নেবো, পরিষ্কারটা করে নিলে ভালো। দেখো সকাল মানে সকাল বিকেল মিলে ওই দু টাইম একটুখানি মুছে পরিষ্কার করে নিলেই ভালো হয়, কিন্তু আমি সেরমভাবে পরিষ্কার করিনি, এক টাইমই পরিষ্কার করি, কিন্তু আজকের এক টাইমই করিনি, ঠিক আছে। দেখো আমি ফার্মের একদম ওই মাথাতে যাইনি, আমি একদম মিডিলের একটু কমে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে এতটা জায়গা, পুরো পাক্কা হচ্ছে দেড় হাজার পাখির ফার্ম এইটা। তো দেড় হাজার পাখি এখনও একদমই টিপটাপ হয়ে গেছে। আজকে বত্রিশ দিন বয়স হয়ে গেছে। তো বত্রিশ দিন বয়সে হচ্ছে পাখিটা একদমই অনেকটা, একদমই অনেকটাই ছিপে গেছে, ঠিক আছে। তো হচ্ছে কিছু কিছু পাখিগুলো বেশ সুন্দর হয়েছে। দেখো এই পাখিটা বসে আছে, ওর সামনেই আমি যাচ্ছি। দেখো এইটা এই রকম যদি পাখি হতো না, এই এই পাখিটা, এই পাখিটা দেখো কত সুন্দর। আজকে বত্রিশ দিনে পাখি ঠিক আছে।
কিন্তু ওই রকম পাখি হলে, যেমন এই একটা পাখি, মানে কিছু কিছু এই এই পাখিটা এই পাখিটা কিছু কিছু পাখিগুলো বেশ সুন্দর হয়ে আছে। তো হচ্ছে আরও কিছু কিছু, যেমন এই পাখি এই পাখি ঘুরতির মধ্যে চললে হবে, কিন্তু ওকে তো ধরতে হবে, ওগুলো তো কোথায় যাবে বলো, ওগুলো তো কোম্পানি ধরেই নেবে। তো হচ্ছে যাই হোক বন্ধুরা, হচ্ছে অনেকদিন পরে আমি ভিডিওটা দিলাম, লং ভিডিও, শর্ট ভিডিও মাঝে সাঝে দিয়ে রাখি, লং ভিডিওটা অনেক দিন পরেই দিলাম। তো কারো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো আর বলতে পারো, আমি তার হচ্ছে যতটা পারবো আমি তার হচ্ছে উত্তর দেবো বা দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল।